হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। অনেকদিন পরে আজকে তোমাদের সামনে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে 15ই আগস্ট, স্বাধীনতা দিবস। আমাদের বাড়ির সামনেই তো রয়েছে স্কুল, সেখানে যাব। বাচ্চারা সব স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করবে, সেখানে যাব, তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। তো চলো, এখন সকালবেলা আমি কিছু ব্রেকফাস্ট তৈরি করে নিয়েছি, আমার বরকে দিয়ে দিয়েছি, ও তো খেয়ে চলে গেল বাজারে বাজার আনতে, আর আমার জন্য রয়েছে, চলো আমি খেয়ে নিই। আর এদিকে তো স্বাধীনতার সব কিছু জোগাড়যন্ত্রী করা হচ্ছে, সব বাচ্চারা চলে এসেছে স্কুলে। তো চলো টিফিনটা করে নিই, তারপরে যাব স্কুলে তোমাদের সাথে আমাদের স্কুলটা শেয়ার করতে। সকালবেলা করে নিয়েছিলাম ছোলা সিদ্ধ, এই যে লঙ্কা দিয়ে লেবু দিয়ে ছোলা মাখিয়েছি, এটা কিছুটা খেয়েছে আমার বর আর আমার জন্য রেখে গেছে। আর এই যে ডিম সিদ্ধ করেছিলাম, এখান থেকে দেখো দু পিস ডিম খেয়েছে আর দু পিস আমার জন্য রেখে গেছে। তা চলো খেয়ে নিই। আমাদের মাস্টারমশাই স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু বক্তব্য তোমাদের সামনে পেশ করবে, তো শুনে নাও তার মুখ থেকে কিছু কথা।
আজ 15ই আগস্ট, 1947 সালের 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়। এই স্বাধীনতা আমাদের মৌলিক অধিকার, আমরা ভারতবাসী হিসাবে গর্বিত। কিন্তু এই স্বাধীনতা এমনিতে আসেনি, বহু রক্তক্ষয়ের মধ্য দিয়ে এই স্বাধীনতা এসেছে। আর এই স্বাধীনতা মানে আমরা স্বাধীন দেশের স্বাধীন মানুষ। এই স্বাধীনতা পেয়ে আমরা গর্বিত এবং আগামী দিনে এই স্বাধীনতার জন্য যারা সংগ্রাম করেছে, আগামী দিন আগামী প্রজন্ম সবাইকে সম্মান, প্রীতি, শ্রদ্ধা রেখে তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য জানিয়ে আমাদের এই স্বাধীনতা উদযাপন করা হয়। এই স্বাধীনতার জন্য যে সংগ্রামীরা আত্মত্যাগ করেছে তাদেরকে ভুললে চলবে না, তাদেরকে সর্বদা স্মরণ রাখতে হবে। আর এই স্বাধীনতা আমাদের মৌলিক অধিকার, এটাই হচ্ছে বক্তব্য।
Thank you এটুকু বলার জন্য। চলে আসলাম স্কুলে, একদম বাড়ির সাথেই স্কুল, এর জন্য আর ড্রেস চেঞ্জ করার কোনো প্রয়োজন পড়লো না। আর বিশেষ করে একদম সকালবেলায় তো, এর জন্য আর সময়ও হয়ে ওঠেনি বলে সেভাবে রেডি হয়ে আসতে পারিনি। যাই হোক, যেভাবে ছিলাম সেভাবেই এসে পড়েছি, শুধু একটা ওড়না গায়ে জড়িয়ে নিয়ে। আর এখানে কত সবাই এসেছে, ভীষণ ভালো লাগে। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির একদম গা ঘেঁষাই স্কুলটা। স্কুলের নাম হচ্ছে লাল বাজার হাই স্কুল।
প্রতিবেশীরাও এসেছে, তার সাথে সাথে স্কুলের স্যার ম্যাডাম সবাই এসেছে। আর অনেক ফুল মালা নিয়ে এসেছে ছাত্ররা, সেগুলোই এখানে সব মহান ব্যক্তিদের গলায় পরিয়ে দেওয়া হচ্ছে। আর পতাকা উত্তোলনের জন্য সব প্রস্তুতি রেডি হয়ে গেছে। এখানে বাঁশ পোতা, পতাকা লাগানো সব কিছু হয়ে গেছে। স্যার ম্যাডাম কিছু কথা বলছেন, বাচ্চারা তো চেঁচামেচি করছে, এর জন্য আমি ভয়েসটা মিউট করে দিয়েছি। আর দেখো ওই সাইড দিয়ে একটা বাস যাচ্ছে, আমাদের বাড়ির সামনেই হাই রোড, সেই হাই রোডে বাস যাচ্ছে। ওখানেও ছাত্ররা রয়েছে বাসে দেখলাম, তাই দেখে সবাই একটু হাত নাড়িয়ে একটু তাদেরকে আনন্দ উৎসাহিত করছে। আর স্যার সবাইকে সাইলেন্ট হতে বলছে, কিছু বক্তব্য পেশ করবে এখানে, তার জন্য সবাইকে বলছে চুপ করো তোমরা সবাই, আমি কি বলি সেটা মন দিয়ে শোনো। যাই, স্বাধীনতা দিবস সত্যি আমাদের খুব একটা স্মরণীয় দিন, খুব একটা স্মরণীয় বিষয়, কেননা আমরা যেই পরাধীনতার মধ্যে দিয়ে কাটিয়েছিলাম ইংরেজদের শাসনে, ইংরেজদের মধ্যে দিয়ে, তাকে আমরা সত্যি স্বাধীন, আজকে আমরা গর্বিত। জন্যই আমাদের আজকে সব পড়াশোনা করতে পারছে, আমরা শিক্ষিত হতে পারছি। যাই হোক, বাকিটা তোমরা দেখে নাও, স্যার কিছু কথা বলবে, চলো সেগুলো শুনে নেওয়া যাক।
বন্দে মাতরম। 15ই আগস্ট পালন করুন। বন্দে মাতরম। 15ই আগস্ট পালন করুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করুন। 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করুন। নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মহাত্মা গান্ধী কি, জওহরলাল নেহরু কি, ক্ষুদিরাম বসু কি, চাকি কি, জয় বাদল দিনেশ কি। বন্দে মাতরম। বন্দে মাতরম। শহীদের রক্ত অমর শহীদ অমর রহে, অমর শহীদ অমর রহে। শ্রদ্ধার সহিত জাতীয় পতাকা উত্তোলন করলাম। এখন জাতীয় পতাকা উত্তোলন করবে।
মৃণাল মজুমদার, ভাই মৃণাল মজুমদার। এখন মন্ত্রী পরিষদ যারা আছে, পরপর লাইন দিয়েছে।
এখন মাস্টারমশাই যারা বাকি রয়েছেন তারা শ্রদ্ধা জ্ঞাপন করুন। মাস্টারমশাইগণ যারা বাকি রয়েছেন তারাও শ্রদ্ধা জ্ঞাপন করুন। পাড়ার অভিভাবক এবং আমাদের যারা সিনিয়র ছাত্র বা ছাত্রী যারা আমাদের স্কুলে একসময় পড়তেন এবং যারা পাড়ার অভিভাবক রয়েছেন এবং যারা গার্জিয়ান রয়েছেন, যদি কেউ শ্রদ্ধা জানাতে চান চলে আসুন। রক্ত অমর শহীদ অমর রহে, অমর শহীদ অমর রহে। জীবনে মরণে শহীদ স্মরণে রক্ত ঋণ শোধ করুন। জীবনে মরণে শহীদ স্মরণে। 1 2 3 বলবো তবে জাতীয় সঙ্গীত গাবে। হাত জোর করো সবাই, হাত জোর করো। রেডি, 1 2 3। বন্দে মাতরম, বন্দে মাতরম। 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করুন। 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করুন। নেতাজি সুভাষচন্দ্র বসু কি।
কি করবো আমি? এই এই স্যার, হেড স্যার। কি করছিস?
কি হয়েছে?
এই ছোট্ট বাচ্চা মেয়েটি একটা গান শোনালো, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও। দেশপ্রেম গান আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কাছে তোমাদের মতটা জানতে চাই। আর এখানে অনুষ্ঠান প্রায় শেষের মুখে, এখন মিষ্টিমুখ করানোর জন্য এখানে যে চক দেওয়া হচ্ছে সব বাচ্চাদের। স্কুল থেকে চলে এসেছি, এসে রান্না বসিয়ে দিয়েছি, কেননা দেরি হয়ে যাবে নইলে। আর বাড়ির সাথে স্কুল যেহেতু, এর জন্য এভাবেই গিয়েছিলাম নাইটি পরেই, সেটা তোমাদের দেখানো হয়নি, মানে শুধু ব্যাক ক্যামেরায় দেখিয়েছি, সবাই পতাকা উত্তোলন করছে সেটাই দেখিয়েছি, আমাকে দেখানো হয়নি। যাই হোক, বাড়ি এসে রান্না চাপিয়ে দিয়েছি, ভাত নেমে গেছে। আর আমার বর তো বাজার থেকে চলে এসেছে, বাড়িতে এসে মাছ এনেছিল, সেই মাছগুলো কেটে আমি ভেজে নিয়েছি। কি মাছ এনেছে চলো তোমাদের দেখিয়ে দিই, আর কি রান্না করছি সেটাও তোমাদের বলে দিই। নিয়ে এসেছে বাটা মাছ, এই যে মাছ ভাজা বসিয়েছি। এখানে মাছ ভাজা হচ্ছে, কিছু মাছ এই যে ভেজে তুলেও নিয়েছি। আর এখানে বসিয়ে দিয়েছি আলু আর উচ্ছে দিয়ে মাছের ঝোল। এই বাটা মাছগুলোই এই তরকারির মধ্যে দিয়ে দেওয়া হবে। আর সাথে করে নিয়েছি কাঁচকলা ভাজা, আর কিছু পুঁই শাক ছিল, সেই পুঁই শাকের পাতাগুলো আমি এরকম করে কুচিয়ে নিয়েছি, এগুলো পেঁয়াজ দিয়ে ভাজা করব। দুপুরবেলার খাওয়া দাওয়া কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, চলে আসলাম এখন রাত্রের খাবার তোমাদের সাথে শেয়ার করতে। এখন বাজে রাত 9টা, আর এখন করে নিয়েছি আমি ডালিয়া, এটাই এখন খাবো। আর সাথে করে নিয়েছি হাফ বয়েল ডিম সিদ্ধ।
একটা বাটিতে থাক। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর বাড়ির সাথেই মন্দিরে এখন গান হচ্ছে, কৃষ্ণ নাম। তোমাদের সাথে সেরকম বেশি কথা বলতে পারবো না, কেননা গানের আওয়াজটা আসছে। তাই চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো tata, bye bye, good night.